মিথ্যা না এমন কোন বন্ধু আমার সাথে প্রতিশ্রুতি দিতে পারবে বধু যে কটা কথা বললেন সব মানে নেব হাত তোলে দেখা আল্লাহ এমন মুসলমান তোমার জায়গা নাই বাবা আসা। ও শোনা সাল্লা খবরদার মা বলে না আল্লাহ রাসূল বলল আল্লাহ নবী বলেন আল মারাতু ইদা সল্লাত খামসা আমার নবী বলে কোন একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওwasm আসার ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে ও আসানাত ফরজা ওই মেয়েটা যদি নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে পর্দা দেয়ে থাকে আবার নবী বলে ওয়া বালাহা ওই মেয়েটা যদি নিজের

ঠিক বি ঠিক আর স্বামী যদি কানা খাওয়া কালটু না স্বামী যদি খাটো হয় বাউনা সর কয় না ঠিক না মিঠি মা বলে না আমার খবর দার মা আল্লাহ রসুল কি বললো বালাহা তোমার স্বামী যখন বাড়ি যাবে মা স্বামীর কাছে তার একটা বার মুসকি হাসি দিবা স্বামীর মন যদি জয় করতে পারো রসুল বলল ওয়াল যাও তোমার স্বামী যদি তোমার উপরে রাজি খুশি হয়ে যায় আবার রসুল বলে দেখা তিলি জান্নাত সেই মেয়েটা সর্ব প্রথম দන්නাতে প্রবেশ করবে জুরগুন বাবা বর্তমান যুগের নারী স্বামী বাড়ি গেলে কোনদিন মুস্কি হাসা দেয় তোমার কি হাসে হাসা মানাসিস বর্তমান যুগের নারী স্বামী বাড়ি গেলে বর্তমান যুগের নারী স্বামী গেলে মাগর মত গুড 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 বদ হয় যারা আল্লাহ মা না খবর দাঁড় মা খবর দাঁড় মা আমাকে মা কয়দিন আগে ওয়াজ করতে গেলাম চব্বিশ পরগনা দমকল লাগে একটা জায়গা আছে বাবার উত্তরবঙ্গের ট্রেনে নিউ কুচবিহার টিকিট করছি এস সেভেন ফোর ডাবা বাষট্টি নম্বর সিটে উঠলে উঠে দেখি সবগুলো সালাম দেয় আমারে ভক্ত মোর ভাল হল আর দেহ এহটা চাঁড়ে এহ সিটত বসি মো বাবা মসজিদ ছাড়ি দাও হজুর সত তোমরা হজুর তোমার চিনি তোমার ফেসবুকে ওয়ার শুনি রে মামা এহ চাঁড়ে এহ মোবাইল নিয়ে পাংলা কাক কাই যে গুতে হুস নাই ট্রেন চলে আসে একটা চেঁড়া কাহ গুতে গুতি করে না হেডফোন লাগে দিয়ে এমন ধ্যানে মোবাইল দেখতে রাখছে নিজে ঠেং নিজে গুড়ে কি যে গান দিয়েছে উনি জানে ঠিক না আমি ঠিক লাস্টে দেখোন যত গুড়ে অত দেখোন চরুটে গোটায় ফাড়া রে বাবা পেন কেড়ে ভাড়া এটা পেন যখন ফসকা ফসকা তোমার কি আছে আছে আল্লাহ আমরা বাবা দান করে খুঁজুর বাঙ্গালোর তোমার সরু পেন ফাড়া ভিতরে সামলা চামড়া দেখা যায় ফাড়া পান ফিরি যা মুখটা তোমার আলেম মান্ডেল পেনের গুণ জানেন বাবা বাবাইলে কোন পেন হুদু এলে আমরা বুঝি এই পেনের দাম কত ওই প্যান্টটা গুণ আছে বাবা আর খালি টানে উপরে ভাই উঠে না ওই পেন পেলি যদি একবার বাবা ফুরুজি মোবাইল যদি ফেসবুক কলে রে বাবা কালে ভালে যদি একবার ছাপড়ি ছে রে বাপ শিলিগুড়ি টান গোটায় দেখা যায় যতক্ষণ ঠিক না বিঠি যতক্ষণ ঠিক না বিঠা এ জীবন পরিবর্তন হয়ে এটা এটা মুসলমানদের প্যান না এটা হলো খ্রিস্টান নাসরাদের পেন, মুসলমান ছেলেকে ভারতের জমিনের ডুবে লাঙ্গা বাড়ি করার জন্য মুসলমানের ছেলে হায়া সর নষ্ট করার জন্যে এই পেনটা ভারতের জমিনে আবিষ্কার করে দল বাবা দেবর বাপ হাতে পা ধরে বলিয়ে যাই সোনা তুমি কলেজ যেতে পারো বাধা নাই আমি আপসার মাওনা প্রগতি মহাবিদ্যালয় কলেজে গেছিলাম নাইনটি থ্রির মধ্যে এ বাবা আমি আপসার মাওনা হাই সেকেন্ডারি পড়ছিলাম আগমনি মহাবিদ্যালয়ে বাবা আমিও মেট্রিক পরীক্ষা নতুন করে দিছি অনন্তমন হাই স্কুলে বাবা আমারও কলেজ জীবন ছিল বাবা তোর কলেজ পড়া যাই আছে তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও অপাসিয়ার হও তুই মাস্টার হও পুলিশ হও রেজিস্টার হও পৃথিবীর বুকে ডাক্তারও দরকার আছে ইঞ্জিনিয়ার দরকার আছে পুলিশেরও দরকার আছে রেজিস্টারও দরকার আছে উকিলেরও দরকার আছে মাস্টারও দরকার আছে ইঞ্জিনিয়ার দরকার আছে বাবা প্রেসিডেন্টের দরকার আছে কাউন্সিলের দরকার আছে এমএলএ দরকার আছে জেলা পরিষদ দরকার আছে মৌলবীর দরকার আছে মৌলানা সাহেবের দরকার আছে মুক্তির দরকার আছে ওই হাফেজকারী মৌলানা সবারই দরকার আছে জোরকম ঠিক না বিধি কিন্তু বাবা তোর ভিতরে ইসলাম থাকতে হবে জোরকম ঠিক না বিধি আমার নবী বলব এই মানুষটা আমার উন্মতের ভিতরে হতে পারে না আল্লাহ নবী বলো লাইফ মেনু না হা দু কমা খাবাই লাই মেনু বালি দিহ দিহি আমার নবী বলো ওই মানুষটা আমার পূর্ণাঙ্গ মমিন হইতে পারে না মুসলমান হইতে পারে না এতখান পর্যন্ত নিজের ছেলে সন্তান পিতা মাতা অন্য মানুষ থাকিয়া আমার নবীর ভালোবাসম মতার ভিতরে থাকবে না অতখান পর্যন্ত মানুষটা পূর্ণাঙ্গ মমিন হইতে পারে না প্রাগ করবে না সোনারে এই জীবনটা কে বাবা তুমি নষ্ট করো রে বাবা কোন সময় তোমার জীবনটা আদালাসি কারিয়া নিয়ে যাবে এমন যাইবের শোনা যে জাগার নাই পাতি এমন জাগায় যাইবের শোনা যে জাগায় নাই সাতি যুবক রে তোমার নতুন যুবক দিনে কত মানুষে আলেমরা জানা যা দিচ্ছে রে শোনা বাবা তুমি কেন পরিবর্তন হও না তুমি মুসলমানের ঘরে ধর্ম নিয়েছো বাবারে যখন নামাজের ওয়াক্ত হয়ে যায় তুমি কলেজ যেতে পারো তুমি পকেটে টুপিটা রাখি দাও আজান পড়ার সাথে সাথে তুমি মসজিদের দিকে চলে যাও আল্লাহ নবীর কাতে আব্দুল্লাহ ইবনে মতদ হতে হাদিসটা বর্ণিত আছে পায়না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়ুমাই হাববিল্লাহ তাআলা আল্লাহ কাজে সম্মতে ভালো বস্তু আমল থাকি নবী বল কুরসানা আলা ওয়াক্তিহা সময় মতো অন্তমতে নামাজ পড়াটা আল্লাহর কাছে সম্মতে বড় আমল যুরগুম সুবহানাল্লাহ அப்பா পৃথিবীর জমিনে যত আমল আছে বাবা নামাজের মতন আমল পৃথিবীতে আর কোন হইতে পারে না যতক্ষণ পর্যন্ত ছেলেটা নামাজই তারায় নাই ততক্ষণ পর্যন্ত ছেলেটা halal haram কিছুই বুঝবে না যখনই নামাজি দাঁড়ে আল্লাহর ঘরে যাবে তখন ছেলেটা নিজে মনে করবে জুয়া খেলা যাবে না গাঞ্জা খোয়া যাবে না মদ খোয়া যাবে না ওই ছেলেটা ভাববে রে সুদ খোয়া যাবে না যেরকম ঠিক না বেঠি বাবা খারাপ লাগছে হাব্বা আমার সোনার চানারা তফসিরা সের বিশ্ব নবীর সুর উল্লাহ সাল্লাহ আমার নবী আব্বা বিদিনা কাশি ইসলাম প্রচার করেছে ওই মমিনদের কাছে মুসলমানের কাছে ইসলাম প্রচার করে নাই হজরত উমুল বিদিন ছিল গো নবীকে মানে নাই আমার নবীর কাছে ইসলাম গ্রহণ করে নিছে যখন সোভা বহু গভীর রজনীতে কিছু বিধিন না আল্লাহ নবীর দরবারে ইসলাম গ্রহণ করার জন্য রাত্রিকালে চুপে চুপে আসতেছে এমন সময় আবু জেহিলের নজর লোক পেলে ধরা পড়ে গেল আবু জেহেল বলে এত রাইতে তুরা কোথায় জান যান জান সাহেবদিন বলে আবু জেহাল তুমি জানো না না আমরা আবুদুল্লাহর বেটা আবেনার কলি দরওয়ানে মোহাম্মদ রাসূলুল্লাহ দরবারে যায় আমরা সত্য ধর্ম গ্রহণ করি কলেমা পড়ে আমরা মুসলমান হইতে যাই যরগন সুবহানাল্লাহ আবুজাল বলছে না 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 তোরা যাবেন না মোহাম্মদ সত্য ধর্ম প্রসার করে না কে উনি একটা ইন্দ্র জাদু তোমার নজরে চোখে জাদু লাগাইয়া দেবে তোমাকে এমন জাদু লাগে দিবে তোরা থিত পাওয়া না সবাই বলছে না রে আবুজে তুমি তুই বাধা করো না কেন আমরা নবীজি মোহাম্মদ রসুল্লার কাছে আপনার কলেমা পর্ব যখন শোভা আবুদাল বলল তোরা যদি যা কিন্তু সব জিনিসের জাদু লাগায় আকাশে বলবা এই যে আকাশে চন্দ্রটা দেখা যায় তোমাদের নজরে যদি চন্দ্রটা দুখণ্ড করে দেখে দিতে পারে তাহলে তোরা কলেমা মা পরি মুসলমান হবে ওই জিল্লা পয়সা রে এমন কথা বললি কেন পৃথিবীতে এমন কোন নবী আছে না কেউ আকাশের চন্দ্র দুখণ্ড করি দেখাইতে পারে নাই এই আবু জেহেল আমরা মোহাম্মদকে আমরা এই কঠিন প্রশ্ন করবো না জোরগুন সুবাহ বেইমান বলল তোরা যদি প্রশ্ন না করেন আমি তোমাদের সঙ্গে হইয়া যাব আমি মোহাম্মাদ প্রশ্ন করব তোরা খালি শুনবে ওই বেঈমান আবু জিখিল গভীর রজনাত ওই দল সাথী হইয়া লোকদের সাথী হইয়া বিশ্বনবী নবী মোহাম্মাদুল উলের বাড়ি মুখে রহনা হয়ে গেলে গভীর রজনীতে আবু জেহল বেইমার আমার নবীদের নাম তরি দরি ডাকায় মোহাম্মদ মোহাম্মদ রে মোহাম্মদ আমার নবী জানে রে এত রাই দিকে গো আমার নাম ধরি ধরি ডাকায় গো আমার নবী কে একটু ধ্যান দিয়ে দেখলো সাফা বুঝার নাম ধরে ডাকতেছে আমার নবী এত কষ্ট করেছিল যে আবু জেল মানে এত কষ্ট দিয়েছিল তোর চিরি আমার নবীজিকে আবু জেল বেড়ি দিয়ে পর্যন্ত আঘাত করেছিলেন লাল বর্ণ সাবক দিয়ে পর্যন্ত নবীজি কি আঘাত করেছিলেন অবু আবু জেলকে বেঈমান ডাক মারে আমার নবী ঘরের মধ্যে আর থাকতে পারে নাই ঘোষণা আমার নবী কেন ভাবিলে এত রাইতে চাষা কেন আমাকে নাম ধরিয়া ডাকায় আমার নবীর অন্তরে ইনচার নাই আমার নবীর অন্তরের মধ্যে কোনো কিনা ছিল না এ বাইরে আজকে যুবক ভাইরা কোন ছেলে যদি সমাজের কামাই করে কাকা হইয়া সমাজের মুরব্বি হইয়া শাসন করলে ওই ছেলেটার অন্তর থেকে কিনে যায় না ওই কাকা যদি মারাও যায় ওই ছেলেটা জানাজার পর্যন্ত শরীর হয় না যদি কোন ঠিক না মিঠে আমার নবীর মনে ইনসে নাই অন্তরে কিনে লয় আবার লবি এত রাইতে উঠি চাষার সামনে দাঁড়াইল চাষা গো উদ্দেশ্য হলো এই লোক তোর কাছে কলেমা পরে মুসলমান হয়ে যাবে এনাদের উদ্দেশ্য হলো কি চাষা এনাদের নজরে যদি এই যে আকাশের চন্দ্রটাকে যদি তুমি দুখণ্ড করে দেখে দিতে পারো তাহলে এнера কলেমা পড়ি মুসলমান হবে আমিও আবু জেহেল কথা দিলাম আমিও হব জুরকন সুবহানাল্লাহ আমার নবী দুই চোখের পানি নয়ম দিয়ে ঝরঝর করে সারি দিয়ে বলে আল্লাহ মালাদি এত রাইতে কেন চাষমাসি এমন কঠিন প্রশ্ন করে কোনো দিন তো করে নাই আল্লাহ বড় তো এলু বড় রহমান আল্লাহ বলে যে ভাই আমার নবী কান্দি কেরে আমার নবীর পান চোখের পানি দেখলে আমি আল্লাহ সহ্য করতে পারি না আমার হাবি যুদ্ধ কান্দে আমি আল্লাহ জানি আবু জাল যতই কঠিন প্রশ্ন করুক না কে যে আমার জবি মোহাম্মদ জবান দিয়ে যা করবে আমি আল্লাহ তাই করে দেব তোর কোন কেবল নবী গো আমার নবী জবল দিয়ে যা কবে যে বাইলা বলল নবী গো কান্দি উঠলা তোমার চোখের পারে মামলা সহ্য করতে পারে না আবার যে নবীর জীবনে এত কষ্ট করেছিল রে সোনা পৃথিবীর যত নবী আছে সব নবী যদি এক পাল্লায় তুলি দেওয়া হয় আমার সোনার নবী কষ্ট যদি এক পাল্লায় তুলি দেওয়া হয় পৃথিবীর সব নবী থেকে আমার নবীর কষ্ট পাল্লা বেশি পারে হয়ে যাবে সেই নবীর উম্মত বাবা সেই নবীর উম্মত আগে জান্নাত না যাওয়া পর্যন্ত কোনো নবীর উম্মত আগে জান্নাত যেতে পারবে না দয়ার নবী প্রেমের সবি আর আসবে না সবাই কন্দ হয়ার নবি সবি আর আসবে না হাসর দিনে উম্মতর বিনে হাসর দিনে উম্মতর বিনে যাবে না নবীজি বে হেস্তে যাবে নান বিজি বে হেস্তে জয়ার নবি প্রেমের সবি আর নবী আমাতে সত্যি কাল জিল দেগি কাঞ্চে বড় উন্নতি তে সত্যি কান উন্মতি কাঞ্চে বনই উন্মতি ইয়া কান্দে শুয়ে দিসুয়ে মহদিনাতে ইয়া কোনো কান্দেশুয়ে মহদিনাতে দয়ার নবী প্রেহমের সবি আর আসবে না না আব্বা এই নবী জগতে আসবে জোরে বলুন এই নবী যা বলি গেছে আমরা মানব কে কে মানব হাত তুলি দেখা এই সত্যি লাগাই না নবী বলল সা আসি না সঙ্গে আকাশের চন্দ্রটা দোখণ্ড করা লাগে হ্যাঁ আমার নবী ওই পর্বতের গুহার দিকে নিয়ে গেলেন ওই বেদেলকে সামনে রাখি আমার রসুল আমাদের নবী আলাবেন একবার হাতটা তুলি সাহাদত আঙুলটা দিয়ে ওই সমরুর দিকে একবার যখন নগুলটা নড়ে আদায় আঙ্গুলটা যখন ঘুরায় সঙ্গে সঙ্গে আকাশের চন্দ্রটা আল্লাহ দুখণ্ড করে দেয় সব বি দিনের নবী আর তোমার মাঝা দেখতে চাই না কলেমা পরে মুসলমান হয়ে যায় না না এখন কলেমা পরবেন না আকাশে চন্দ্র দুখণ্ড হয়েছে। ইনি লাগাইতে পারবে না দেখো তুই ওই দুখণ্ড হওয়া চন্দ্রটা এই মোহাম্মাদ যদি আগের মতন বাণী দিতে পারে তাহলে তোরা কলেমা পড়বে আবারও আবার সাদা তাঙুল ঘোরার সাথে সাথে ওই দু খুব চন্দ্রটা আল্লাহ আগের মতন শাবক বানিয়ে দিলেন যেরকম নাই লা

ওই খোলা ময়দানের মাঝখানে একটা সুন্দর পাখি পরে আছে পাখিটার গান মধ্যে লেখা আছে লা

মহানোয়া বলে সাল্লাহ ভালা সাল্লাহ মুসা নবী দেখল পাখিটার গা আল্লাহর নাম কলেমালা ইলাহা ইলা ওই পাখিটা ময়ল খায় খারাপ বস্তু খায় ওই ময়ল বস্তু খায় পায়খানা জাতীয় বস্তু খাতে মুসা নবী আল্লাহর কাছে কালো মলা তোর নামে তো পবিত্র মাওলা এই পাখিটা কেন খারাপ মাল খায় আল্লাহ ও মৌলা তোর গ্রামে তো সুন্দর এই পাখির পাখার মধ্যে তোর নাম পাখিটা কেন পায়খানা ময়ল খায় আল্লাহ বলছি মুসার এই পাখির গায়ে দেখিয়া কেন পাগলা হলো আরো সামনের দিকে যা আরো কিছু দেখতে পারবি রে মুসা যা হজরতে মুসা নবী সামনে আবার কিছু যে দেখেন রে একসঙ্গে সাতটা কুয়া কুয়ে বোঝেন ইন্দ্রিয়া বোঝেন একসঙ্গে সাতটা কুয়ে ইন্দিরা প্রথম কুয়ার পানি উতলি উতলিয়া পাঁচটা কুয়ের উপর দিয়ে যায় সাত নম্বর কুয়েতে পড়ে আর পাঁচটা কুয়েতে এক বিন্দু পানিও পড়ে না পানিটা আল্লাহ কেমন করি লাশ ফেলাইতেছে এক একচুল পরিমাণ পানিও এই পাশের কুয়ে গুলে পরে না হজরতে মুছে আল্লাহ কাছে বলে আল্লাহ এমন মাঝে যা আমি জীবনে দেখি নেই আল্লাহ বলতে মুছে আমি এই মাঝে যার কথা তো এই দুইটা কথা বললাম রে শোনা এই পাখির গায়ে আল্লাহর নাম সাতটা কুয়ের পানি প্রথম কুয়া দিয়ে পরে পাঁচটাতে পরে না লাস্ট কুয়োতে কেন পরে পাঁচটা কুয়েতে কেন পরে না আপনারা শুনবেন কি না কাই কাই শুনবেন হাত তুলি দেখান তো বিল লাগা নাই থাকবে আমার সোনা স্থান মা বনের আম্মারা আল্লাহর নবী বলল আনাহা মা তোমার স্বামী যদি তোমার রাজি খুশি হয়ে যায় মা মা তোদের দুনের জান্নার সহজ হয়ে যাবে আল্লাহর রসুলের আদরের কলিজার মনি হতে ফাঁতি মাথুল জহিরা বললেন আপাগ পৃথিবীর জমিনে কোন বাড়িটা জান্নাতি বাড়ি গো আব্বা আমার রসুল বলো মা পৃথিবীর ওই বাড়িটা জামনাথি বাড়ি কোনো বাড়িটা যে বাড়িতে আল্লাহর হুকুম নবীর চলে স্বামী স্ত্রী গভীর ভালোবাসা থাকে সেটাই হলো জান্নাতি বাড়ি কন্ত বাবা বর্তমান যুগের নারী কন্ত বাবা স্বামী স্ত্রী শান্তি আছে নাকি জোরেখান বাবাটা শান্তি আছে নাকি ভাইয়ে ভাইয়ে শান্তি আছে নাকি পাড়ায় ভায়ে শান্তি আছে নাকি নাহারে একটা ঘন একটা দ্বন্দ্ব দিয়ে সমাজে আছে যেরকম ঠিক না বিধি হ্যাঁ যুব শান্তি কোথায় পাওয়া যাবে শান্তির বার্তা দিয়ে যাব আজকে তোমার নামা পাড়ায় জীবনে আল্লাহ কোনো দিন এই নামা পাড়া তো শান্তি দেবে না আবারে কেউ তোমরা যাবেন না হুজুর শান্তির খবর দিয়ে যাবেন যাতে আমার জীবনে এই জীবনটা পরিবর্তন হয় হুজুর জীবনে তুমি খেলাব না হুধুর সুদ খাবো না ও হুধুর জীবনে তাস খেলাব না হুধুর জীবনে কোনোদিন মদ পাঙ্ খাবো না হুধুর আমি জীবনে কোনোদিন ট্যাবলেট খাবো না এমন কোনো বন্ধু আমার কাছে প্রতিশ্রুতি দিতে পারবে না যে কটা কথা বললেন সব মানে নেবো হাত তোলে দেখা না কেন